ওয়া তাআলা সর্বপ্রথম বলবে, নামাজ পড়েছিলে? নামাজ পড়েছিলে? আপনার যদি নামাজ ঠিক হয়ে যায় সব আমল ঠিক হয়ে যাবে। আপনার যদি এবং কি নামাজ না ঠিক হয় তাহলে কোনো আমল ঠিক হবে না, বরবাদ হয়ে যাবে। এই জন্যই বলছে তোমরা নামাজ পড়ো। আজকের পৃথিবীর মানুষ, আজকের লোক, আজকের লোক আজকে দুতলা তিনতলা মসজিদ বানিয়ে দিয়েছি, গ্রামে হাজারটা পনেরোশো লোক থাকার কারণেও মসজিদে একশোটা লোক জুটে না, একশোটা কি পঞ্চাশটা জুটে না, পঞ্চাশটা লোক জুটে না। তাহলে আমাদেরকে জাহান্নাম দিবে কি দিবে না? জাহান্নাম অবশ্যই দিবে। আর যে নামাজ পড়বে না সে হলো মুনাফিক, আর মুনাফিকের স্থান হলো সাকার নামক জাহান্নাম দিবে। এদেরকে সাকার নামক জাহান্নাম দিবে। আপনাদেরকে বলি যে আমরা জান্নাতি বসে থাকবো, জান্নাতি। এবার জান্নাতিরা গল্প করতে করতে হঠাৎ করে তাদের চক্ষু পড়ে যাবে জাহান্নামের দিকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দায় তুলে ধরবে জাহান্নাম, তাদের চক্ষু পড়ে যাবে জাহান্নামের দিকে। এবং দেখবে ওটা আমার বোন, ওটা আমার ভাই, ওটা আমার চাচাতো বোন, ওটা আমার চাতো চাচাতো ভাই, কেন জাহান্নাম গেল, কিসের জন্য জাহান্নাম গেল, কেন কেন জাহান্নাম গেল, এরা কেন বলবে? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং কি ফেরেশতা মণ্ডলী ওই জাহান্নামের দরওয়ানকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে। সেই সেই দরওয়ানের নাম হলো মালিক। মালিক ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ মালিক ফেরেশতা তুমি বলো, এটা আমার বোন, এটা আমার ভাই, এটা আমার আব্বু, এটা আমার আম্মু, কেন জাহান্নাম গেল? এরা আজকে কেন জাহান্নাম যাচ্ছে? সাকার নামক জাহান্নাম কিসের জন্য সাকার নামক জাহান্নাম যাচ্ছে? তখন এই মালিক ফেরেশতা বলবে, ও জান্নাতীরা, ও জান্নাতীরা, আমাকে কি জিজ্ঞাসা করছো? সরাসরি তাদেরকে জিজ্ঞাসা করো, তাদেরকে জিজ্ঞাসা করো। তখন তার জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবো।